আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবর, আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবর, আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবর, আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is your brother Firdaus from Canada. Okay, আজকে আমি একটা জিনিস কই, সবে মনে রাখিও। এখন তো আজকে ইয়ে শুরু হইছে, আজকে আরাফা ডে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ হইল গিয়া, আরাফা ডে যেদিন থাকি হয়, এই দিনের ফজর থাকিয়া একটা ইবাদত করা লাগে। এটা হইল গিয়া প্রত্যেক পাঁচ ওয়াক্ত যে আমরা ফরজ নামাজ পড়ি, ফরজ নামাজের পরে হইল গিয়া আমরা কইমু, যখন আমরা সালাম ফিরাইমু ফরজ নামাজের, তখনও আমরা পড়মু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো এই কথাটারে আমরা থ্রি টাইমস কইমু। তাহলে এটার মানে কিতা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Allah is the greatest, Allah is the greatest, Allah is the greatest. La ilaha illallah, there is no God except Allah. হ্যাঁ? There is no God except Allah. Allahu Akbar, Allahu Akbar. Allah is the greatest, Allah is the greatest. Walillahil hamd. All praises to Allah. তাইলে এই যে কথাগুলো আমরা কেনে কইমু, কারণ এই সময়টা আগামী বুধবার পর্যন্ত, ওয়েনসডে আসরের নামাজ পর্যন্ত এটা এভরি ওয়াক্ত এটা পড়তে হইব। কারণ এই সময়টাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা এই যে প্রেজ করলাম, বিশেষ করে আল্লাহ যে গ্রেটেস্ট, আল্লাহ যে অনেক গ্রেট সব থাকিয়া, এটা আমরা ইয়ে করলাম, ডিক্লেয়ার করলাম। কোরআনও সূরা মুদ্দাসসির নামে একটা সূরা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ইয়ের দিকে এটা হইছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন প্রফেটহুড পাইছন, তখন আর্লি প্রফেটহুডের সময় একটা সূরা মুদ্দাসসির, সূরা নাম্বার 74।
ওগুর স্টার্টিং ওর দিকে একটা আয়াত আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া রাব্বাকা ফাকাব্বির, হ্যাঁ, এবং তুমি তোমার রবর বড়ত্ব ঘোষণা করো, ডিক্লেয়ার করো আল্লাহ যে গ্রেটেস্ট। হ্যাঁ, তো কোরআনও এটার ইয়ে আছে। আর এটা আমরা যেটা আমরা কইরাম পড়া দরকার, এটা হইল কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থাকিয়া, এবং আমরা যারা মুসলমান আছি এই সময়টা বিশেষ করে এই যে কয়েকটা দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই প্রিয়, মানে আল্লাহ খুবই ভালা পাইন এই সময়টা ওয়ার্শিপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর একটা হাদিসের মাঝে আইছে যে এই যে 10 দিনের ইবাদত, গত 8 দিন থেকে যে মান্থটা স্টার্ট হইছে জিলহজ মাস, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত হওয়া হইছে even greater than going to jihad, জিহাদও যাওয়া থেকেও গ্রেটার, মানে সওয়াবের দিকে অনেক বেশি সওয়াব আর কি। তো সাহাবী জিকাইছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে যে জিহাদ থেকেও কি তাই এটা গ্রেটেস্ট নেই? বলে অয়, এক্সেপ্ট ও মানুষ যে জিহাদও গেছে, ফাইটিং এগেনস্ট নন মুসলিমও গেছে, কিন্তু হে আর ব্যাক আইছে না। That means হে স্যাক্রিফাইস করছে তার লাইফ, তার সোল, তার লাইফ রে আর কি, আর তার মাল অর্থাৎ তার ওয়েলথ রে, যে মানে ফাইটিংও গেছে কিন্তু আর ব্যাক আইছে না, ও মানুষের রিওয়ার্ডটা হইল কি এই 10 দিনের ইবাদত থেকে বেশি। আদার দেন সব মানুষ যারা জীবিত আছে, যারা বাঁচিয়ে আছে, তারা সারা বছর যে ইবাদত করব, এই সমস্ত ইবাদত থাকিয়া মানে সওয়াবের দিকে সবচেয়ে বেশি ফার গ্রেটার হইল কি এই 10 দিনের ইবাদত। আর এই 10 দিনের মাঝে এখন যে স্টার্ট হইল যে ঈদের আগের দিন, অর্থাৎ আজকে যে ঈদের আগের দিন, এটা আরাফা ডে, আরাফা ডে থাকি আরেকটা ইবাদত হইল কি আগামী বুধবার পর্যন্ত যেটা কইলাম এভরি ওয়াক্ত এটা পড়া লাগে। তাইলে আবার আমরা কই কিতা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো ইনশাআল্লাহ আমরা এটা পড়মু। এটা জোরে জোরে পড়া লাগে যাতে একজনে শুনিয়া আর একজনের রিমাইন্ড করতে পারে, আর জোরে জোরে পড়াও সুন্নাহ ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই আমরার লাগি দোয়া করিও। আর অগ্রিম ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।